পুরাতন আমলের জমিদারদের তৈরি একটি রাধাকৃষ্ণ মন্দির আছে এখানে। আমরা সেই মন্দির দর্শন করতে চলে আসলাম। জায়গাটার নাম হাটবাড়িয়া, হাটবাড়িয়া ডিসি পার্ক নামে পরিচিত। ঠিক ডিসি পার্কের পাশেই এই জমিদার আমলের রাধাকৃষ্ণের একটি পুরাতন মন্দির অবস্থিত। ঠিক সেই মন্দিরটি দেখার জন্য এখানে আসা। আমি ছাড়াও আমার সকল সহপাঠীরা সেই মন্দির দর্শন করতে এসেছি। অনেক পুরাতন আমলের মন্দির, ভেতরে যাওয়ার খুব ইচ্ছা, কিন্তু আমরা গ্রিল দেখতে পাচ্ছি। দেখা যাক পাশ থেকে কিছু ভেতরে যাওয়া যায় কিনা। আমি একটু সামনের দিকে যাওয়ার চেষ্টা করব। নড়াইল হাটবাড়িয়া জমিদার বাড়ি শ্রী শ্রী রাধা গোবিন্দ মন্দির। এর এই পাশে একটি, এটাকে কোন একটা ফুলের গাছ দেখলাম ওই পাশে। এ পাশেও গ্রিল দেওয়া, অর্থাৎ ভিতরে যাওয়ার কোনো। এই দুপুর বেলায় গাছে ওঠে কারা? ও, এ তো আমারই সহপাঠী, আমরাই সবাই একসাথে এসেছি। যাই হোক, ওরা গাছে উঠছে। তো যাই হোক, চারিপাশে শুধু সবুজ আর সবুজ, দেখে মনটা কেমন যেন অবুঝ হয়ে যাচ্ছে। চারিপাশে শুধু সবুজ। যাই হোক, খুব সুন্দর একটা আনন্দের দিন আমরা কাটালাম। এমন সুন্দর দিন এখানে এই খুব ভালো। তো যাওয়ার বেলায় আমরা ভ্যানের উপর গোলাপ ফুল কিনতে পাচ্ছি, সেই গোলাপ ফুল কেনার জন্য আমরা রয়ে গেলাম। যাই হোক, আজ এখানেই শেষ আমাদের অভিযান। সামনে অন্য কোনো দিন দেখা হবে। ধন্যবাদ সকলকে।